তৃণমূল কংগ্রেস বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বিধানসভার বাইরে দলের দুর্নীতি নিয়ে কথা বললেও বিধানসভার ভিতরে দুর্নীতি নিয়ে কেন কোনোদিন মুখ খোলেননি বলে পাল্টা প্রশ্ন তুলেছেন বিজেপির সাধারণ সম্পাদক বিধায়ক অগ্নিমিত্রা পল।
মনোরঞ্জন বাবু বিধানসভায় অনেকে অনেক কথা বলে, সেখানে কি উনি বক্তব্য রেখেছেন? উনি কি ওনার জায়গায় ওনার এলাকাতে চুরি হচ্ছে উনি কি সেটার পর্দাফাঁস করেছেন? প্রবাবলি মনোরঞ্জন বাবু এখন কাটমানির ঠিক পার্সেন্টেজটা পাচ্ছেন না বলে কি মুখটা খুললেন? 2021 থেকে এতগুলো বছর চলে গেল, কই একবারও তো আপনি প্রতিবাদ করেননি? আপনার এলাকাতে তৃণমূলের নেতা, মন্ত্রী, কর্মী দুর্নীতি করেনি? আজকে হঠাৎ মনে পড়ছে লোকসভার আগে, আজকে মনে পড়ছে আপনাদের ফিরহাদ হাকিমের মতো যে চাকরি চুরির থেকে মায়ের মাংস খাওয়াটা বেটার। আজকে আপনাদের জ্ঞান হচ্ছে। আপনাদের দল টিএমসি, আপনাদের গায়ে চোর যে মানে লেবেল পড়ে গেছে, আপনাদের এখন সাধু সাজলে আর দুর্নীতির প্রতিবাদ করলে সেটা খসে যাবে না। পড়ে গেছে মানে পড়েই গেছে, বাংলার মানুষ জেনে গেছে আপনারা প্রত্যেকটি মানুষ হচ্ছেন চোর।